গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আর আজকে আমার রেসিপি উচ্ছে পাতার চচ্চড়ি। দেখো বন্ধুরা, আমরা তো উচ্ছে খেয়েই থাকি, কিন্তু উচ্ছে পাতার চচ্চড়ি যে এমন সুস্বাদু হয় না খেলে বুঝবে না। তো চলো কি কি নিতে হবে দেখি। আমাদের উপকরণ হিসাবে নিতে হবে উচ্ছে পাতা। আমি কিছুটা উচ্ছে পাতা নিয়েছি এবং সেগুলোকে কেটে ধুয়ে নিয়েছি ভালোভাবে। আর নিয়েছি একটা ছোট সাইজের আলু আর 5টা পেঁয়াজ, আর সেগুলোকে আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখানে একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিতে হবে, কারণ উচ্ছে পাতাটা তেতো তো, সেই জন্য একটু পেঁয়াজটা বেশি করে না দিলে খুব বেশি তেতো লাগবে খেতে। আর এখানে আমি নিয়ে নিয়েছি প্রেশার কুকার। এবার প্রেশার কুকারের মধ্যে আমি পাতা আর আলু পেঁয়াজগুলোকে একসঙ্গে দিয়ে দেব। আমি এখানে প্রেশার কুকার ব্যবহার করেছি, এখানে তোমরা প্রেশার কুকার ব্যবহার না করে কড়াই কিংবা হাঁড়িও ব্যবহার করতে পারো। আমি তাড়াতাড়ির জন্য, যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, সেই জন্য প্রেশার কুকারটা ব্যবহার করেছি। তো দেখো, এগুলো সব প্রায় দেওয়াই হয়ে গেছে আমার। এবার আমার যে মশলাগুলো লাগবে সেগুলো হলো একটু নুন, হলুদ, জিরের গুঁড়ো আর আদা রসুন বাটা। এগুলো আমি নিয়ে নিয়েছি। এবার আমি এগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এবার দেব জিরের গুঁড়ো আর দেব আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ আর একটু সরিষার তেল। এবার আমাদের এগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি এখানে মাখিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। তোমরা এখানে খুন্তি ব্যবহার না করে হাত দিয়েও মেশাতে পারো। আর হাত দিয়ে মেশালে এটা বেশি টেস্ট আসবে। হাত দিয়ে মেশালে পেঁয়াজটা এবং পাতাটা একসঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে, যার জন্য সেন্টটাও খুব সুন্দর আসবে এবং স্বাদটাও খুব ভালো হবে। তো আমার এটাকে ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আর জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, মোটামুটি আমি যেমন দিয়েছি এরকম দিলেই চলবে। আর এবার এটাকে আমি প্রেশার কুকারের ঢাকনাটাকে লাগিয়ে দেব।
তো এখানে সিটি পড়ে গেছে, আর মোটামুটি 4 থেকে 5টা সিটি আমি দিয়ে এটা নামিয়ে নেব। তো এখানে দেখো এটা হয়ে গেছে, একটু ঝোল রয়ে গেছে, সেই জন্য এটাকে জ্বালিয়ে নিচ্ছি। আর ঝোলটা জ্বালিয়ে নিলে শুকিয়ে যাবে এবং ফাইনালি খাবো। তো এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো এরকম নতুন নতুন রান্নার রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে এখনই। আজকের মতো এখনই শেষ করলাম, টাটা।